আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ইউরোপের তিনটি দেশ নিয়ে, যে তিনটি দেশে আপনি খুব সহজেই আসতে পারবেন এবং খুবই কম সময়ে। তো তিনটি দেশের কথা বলার আগে মূলত যেই উদ্দেশ্যে এবং যেই কারণে আজকের এই ভিডিওটি মেক করা, ফেসবুকের বিভিন্ন গ্রুপ আছে এবং ইউটিউবেও বিভিন্ন চ্যানেলের ভিডিও কিন্তু আমি দেখি, ইউরোপ রিলেটেড ভিডিও যে যাই আপলোড দিক এবং ফেসবুকের ইউরোপ সংক্রান্ত বিভিন্ন গ্রুপে কিন্তু আমি অ্যাড আছি। তো সেখানে স্পেনের ভিসা হয়, নেদারল্যান্ডের ভিসা হয়, লুক্সেমবার্গের ভিসা হয়, এসহ ইটালি, ফ্রান্স, ইউরোপের বিভিন্ন দেশের কিন্তু ভিসা হয় এবং বিভিন্ন প্রলোভনমূলক বিজ্ঞাপন দেয় এবং এর এতে এই প্রলোভনমূলক বিজ্ঞাপনে কিন্তু অনেকেই ঝাঁপিয়ে পড়ে এবং গ্রুপে পোস্ট করে। ইউটিউবে আবার অনেক ইউটিউবার ভিডিও করে এই সমস্ত দেশ নিয়ে যে স্পেনে আসা পানির মতো সহজ বা ইটালিতে আসা আরও ইজি, এই ধরনের অনেক ভিডিও দেয়। তো এইগুলো যখন দেখি আমি তখন আমার হাসি পায় আর কি। তো মূলত এই উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করা যে ইউরোপের বর্তমান যতগুলি দেশ আছে এর মধ্যে ম্যাক্সিমাম দেশেই কিন্তু বাঙালিদের আসা অনেকটা টাফ হয়ে গেছে। এক প্রকার বাঙালিদের ওয়ার্ক পারমিট দেওয়া, ভিসা দেওয়া বন্ধ করে দিছে। তো এর ভিতরে সীমিত কিছু দেশের ভিসা এখনো বাঙালিদের জন্য চালু আছে, ভিসা হচ্ছে হাতে গোনা পাঁচ ছয়টা দেশের। তো তার ভিতরে আবার কিছু দেশের জন্য ইন্ডিয়াতে যাওয়া লাগে, সেখানে একটা অনেক বড় জটিলতা আছে। তো এর ভিতরে খুব সহজেই আপনি বাংলাদেশ থেকে তিনটি দেশে, ইউরোপের তিনটি দেশের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং তুলনামূলক খুবই কম সময়ে এবং কম হ্যারাসমেন্টে আপনি এই তিনটি দেশে আসতে পারবেন। তো সেই তিনটি দেশের মধ্যে একটি হচ্ছে নর্থ ম্যাসেডোনিয়া, এটিকে আমি সর্বপ্রথম রাখবো। এই নর্থ ম্যাসেডোনিয়ার এই দু হাজার পঁচিশ সালে হিউজ ভিসা হচ্ছে এবং খুব সহজে ভিসা হচ্ছে। যদিও নর্থ ম্যাসেডোনিয়ার কাজ সব এজেন্সিগুলা, মানে অ্যাভেলেবেল এজেন্সি যে কাজ করে বিষয়টা এমন না, হাতে গোনা কিছু এজেন্সি কাজ করে। তো যারা কাজ করে খুব সফলতার সাথেই এখন কাজ করছে এবং প্রচুর ভিসা হচ্ছে এবং এই দেশের টোটাল ভিসা প্রসেস অনেকটা ইজি, একদমই ইজি, লাইক মিডল ইস্টের চেয়েও ইজি। আমি নর্থ ম্যাসেডোনিয়া নিয়ে বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, একদম এ টু জেড প্রসেস, মানে ডিটেলসে অনেকগুলো ভিডিওতে কথা বলা আছে। তো আজকে মূলত বলবো যে নর্থ ম্যাসেডোনিয়া সর্বোচ্চ ভিসা দিচ্ছে ইউরোপের নন সেনজেন দেশগুলোর মধ্যে। আপনারা চাইলে নর্থ ম্যাসেডোনিয়া ট্রাই করতে পারেন। সর্বোচ্চ চার মাসের মধ্যে একটা ভালো এজেন্ট যদি আপনি নির্বাচন করতে পারেন, চার মাসের মধ্যে নর্থ ম্যাসেডোনিয়া চলে আসতে পারবেন। এরপরে দুই নম্বরে হচ্ছে সার্বিয়া। সার্বিয়া নিয়ে যদিও অনেক প্রশ্ন এবং অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে এবং সার্বিয়া নিয়ে আমি নিজেও ইন্টারেস্টেড না, বাট সার্বিয়ার কিন্তু এই মুহূর্তে ভালো ভিসা হচ্ছে। কিছু কিছু এজেন্সি যাদের লিঙ্ক আপটা অনেক হাই এবং কন্ট্যাক্টের বিনিময়ে সার্বিয়ার ভালো ভিসা এই মুহূর্তে করাইতে পারছে তারা, কিন্তু সবাই না। কিন্তু মানে দুই একটা এজেন্সি ভিসা করছে, এই ভিসার কপিগুলো বিভিন্ন এজেন্সি ফেসবুকে, ইউটিউবে পোস্ট করে হাজার হাজার ফাইল কিন্তু কালেক্ট করছে। তো সার্বিয়ার কাজ কিন্তু সব এজেন্সি করতে পারবে না, হাতে গোনা সফল কয়েকটা এজেন্সি আছে বাংলাদেশে। আমি যদি নাম ধরে বলতে চাই তো এই মুহূর্তে নোমান বিন মহাসিন ভাই নামে একজন ভালো এজেন্ট আছে বাংলাদেশে। উনি ইউরোপ সংক্রান্ত খুবই ভালো মানের একটি এজেন্ট, উনি বেশ ভালো কাজ করছে। এরপর রফিকুল ইসলাম, যে যশোরের যেটা, এনার নামে বেনামে কিন্তু অনেক সমস্যা বা অনেক ধরনের ইয়ে আছে, ব্যাড রিপোর্ট আছে অতীতে, বাট উনি কিন্তু রিসেন্ট সার্বিয়ার বেশ কিছু ভিসা করাইছে এবং সার্বিয়ার কাজ করছে। কিন্তু ওনার বিরুদ্ধে কমপ্লেন আছে অনেকেরই যে উনি নাকি ভ্যাকেন্সি চেয়ে অনেক বেশি ফাইল নেয়। তো যাই হোক, আপনারা যখন যার কাছে ফাইল জমা দিবেন মানে একটু যাচাই বাছাই করে এবং আপনার টাকা পয়সা সিকিউরিটি নিয়েই জমা করবেন। আমি দুইটা এজেন্সির নাম বললাম বলেই যে আপনি ঝাঁপাই পড়বেন বিষয়টা এমন না। এছাড়াও আরও কিছু এজেন্সি আছে যাদের নাম এই ভিডিওতে বলা পসিবল হচ্ছে না। আমি সমস্ত এজেন্সির নাম নিয়ে একটি ভিডিও প্রয়োজনে পরবর্তীতে মেক করব। তো সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন, এটির জন্য বাংলাদেশে যাওয়ার কোন বাংলাদেশ থেকে সমস্ত প্রসেস হবে, ইন্ডিয়া যাওয়ার প্রয়োজন নাই। নর্থ মেসিডোনিয়ার জন্য আপনি চাইলে ইন্ডিয়ায়ও যেতে পারেন, আবার চাইলে বাংলাদেশ থেকে অথরাইজেশনের মাধ্যমে আপনি ভিসা করাইতে পারেন, মানে ইন্ডিয়ায় যাওয়ার ঝামেলা নাই। তো এই দুইটি দেশেরই যদি আপনি সঠিক একটি মাধ্যম দিয়ে কাজ করতে পারেন তাহলে চার মাসের মধ্যে টোটাল প্রসেস কমপ্লিট করে ফ্লাই করা পসিবল। আর চার তিন নম্বরে হচ্ছে পর্তুগালের খুব ভালো ভিসা হচ্ছে, বাট মাঝে কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে অনেক বড় জটিলতা দেখা দিছিল, অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছিল না। তো এখন নতুন করে আবার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, একটু টাকার অ্যামাউন্টটা বেশি আর কি, এজন্য পর্তুগালের টোটাল অ্যামাউন্টটাও বাড়াই দিছে। তো পর্তুগাল নিয়েও আমি বেশ কিছু ভিডিও দিছি এবং পর্তুগালে আসার বিরোধী এক প্রকার আমি, যে পর্তুগালে বিশ বাইশ লক্ষ টাকা খরচ করে না আসাটাই বেটার, বাট পর্তুগালের ভিসাও এই মুহূর্তে খুব ভালো হচ্ছে। এর বাইরে যদি বলেন আরও দুইটা দেশের ভিসা হচ্ছে, সেটি হচ্ছে স্লোভেনিয়া এবং বুলগেরিয়া, কিন্তু এগুলো অনেক লং প্রসেস এবং একটু জটিল প্রসেস। তো এই সহজে এবং কম সময়ে আপনি আগে যে তিনটি দেশের নাম বললাম এই তিনটি দেশে আসতে পারবেন, নর্থ মেসিডোনিয়া, সার্বিয়া আর পর্তুগাল। এর বাইরে France, Spain, Italy, German, Luxembourg এই সমস্ত দেশের বিজ্ঞাপন যারা দেয় এরা হচ্ছে এক প্রকার মানে মাদার চোদ, আর কি বলবো, আর কোনো ভাষা পাইলাম না। আর এর পিছনে যারা ঝাঁপাই পড়ে, যারা ফাইল জমা করে, টাকা দেয় নরওয়ের জন্য, ফ্রান্সের জন্য, আমি বলবো এরা হচ্ছে বলদ, পাগল, তাছাড়া আর কিছু বলার নাই। কারণ যেখানে সার্বিয়া নর্থ মেসিডোনিয়ায় আসা বাঙালিদের জন্য মানে সেই টানপড়ন পড়ে যাচ্ছে আর কি, আসতে পারছে না, বছরের পর বছর ওয়েট করছে, বিভিন্নভাবে পথে ঘাটে ঘুরছে। সেখানে আপনার লুক্সেমবার্গে আসবে, ইউরোপের সর্বোচ্চ দেশ লুক্সেমবার্গের ভিসা নাকি তিন মাসে সাত লক্ষ টাকায় করাই দিচ্ছে। আগে পাঁচ লক্ষ নেবে, ভিসার পরে দুই লক্ষ। আপনি যে পাঁচ লক্ষ টাকা দিবেন ওইটাই আপনার গায়েব হয়ে যাবে। তো ফ্রান্স, ইটালি, জার্মানি এগুলা মানে এখন সেম, এই সমস্ত দেশের ভিসা টোটালি বন্ধ। আপনি চেষ্টা করুন এই তিনটি দেশে আসার জন্য এবং এই তিনটি দেশের সুযোগ সুবিধা যে একেবারে মানে খারাপ বিষয়টা এমনও না, ওদের স্যালারি স্ট্রাকচারটাও অনেক ভালো, মানে অনেক ভালো বলতে প্রায় সেনজেনের মতোই। এরপরে সাইপ্রাসের কিছু ভিসা হচ্ছে, বাট সাইপ্রাস নিয়ে অনেক প্রবলেম আছে, কিন্তু সাইপ্রাস নিয়ে আমি ডিটেলসে ভিডিও দিব। তো আপনারা বড় বড় দেশগুলো বাদ দিয়ে আজকের মেসেজ হচ্ছে আপনারা ছোট ছোট এই দেশগুলাই ট্রাই করুন এবং এখানে এসে ইউরোপে আপনি সুন্দর একটি জীবন গঠন করুন। ইউরোপের প্রত্যেকটা দেশেরই নিয়ম কানুন কিন্তু প্রায় সেম। সো আপনি যে কোনো একটি দেশে আসতে পারলেই আপনি সুন্দর একটি জীবন পাবেন, স্মার্ট একটি স্যালারি পাবেন এবং ওখানে সেটেল হতে পারবেন, এক সময় পাসপোর্ট নাগরিকত্বও পাবেন। তো ইউরোপের যে কোনো একটি দেশে যদি আপনি নাগরিকত্ব পান, একটি পাসপোর্ট পান, ওইটার ভ্যালুয়েশন কিন্তু অনেক বেশি। মিনিমাম আপনি একশো চল্লিশটা দেশে ভিসা মুক্ত যাতায়াত, মানে অন অ্যারাইভালে আপনি যাওয়া আসা করতে পারবেন। সো ইউরোপের যে কোনো একটি দেশে আগে আসেন, ওখানে এসে থাকেন, কাজ করেন, চাইলে ওখান থেকে বৈধ উপায়ে আপনি ইউরোপের বড় বড় দেশগুলো পরে ওয়ার্ক পারমিট ম্যানেজ করে ট্রাই করতে পারেন। কিন্তু বাংলাদেশ থেকে এই তিনটি দেশের বাইরে যতগুলা দেশ আছে, যে যে প্রলোভনের দিক আমার মানে বক্তব্য বা আমার অ্যাডভাইস থাকবে ওই সমস্ত দেশের জন্য ট্রাই করেন না, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন আর্থিকভাবে এবং সময় দুইটাই আপনার যাবে। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।